পৃথিবীতে কোন 10টা সাবজেক্টে ব্যাচেলার্স করলে সবচেয়ে বেশি unemployment রেট রয়েছে, আপনি কি জানেন? আমি সবগুলোর কথা বলবো না, কিন্তু এই 10টার মধ্যে তিনটাই হচ্ছে বাংলাদেশের সব থেকে পপুলার তিনটা সাবজেক্ট। একটা হচ্ছে কম্পিউটার সায়েন্স, যেটা সফটওয়্যার নিয়ে কাজ করে। একটা হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, যেটা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মিক্সচারে কাজ করে। এবং তৃতীয়ত হচ্ছে ইনফরমেশন টেকনোলজি বা IT. এখন ভাবলেই অবাক লাগে না, যেই তিনটা ফিল্ডে সবচেয়ে বেশি চাকরি, তাহলে এখানেই কেন সব থেকে বেশি unemployment রেট? মানে আপনি যদি কথার কথা একটা ক্রিয়েটিভ রাইটিংয়ে মেজর করেন, আপনার চাকরি পাওয়ার চান্স কম্পিউটার সায়েন্সের চাকরি পাওয়ার চেয়ে বেশি। আর এটার কারণ হচ্ছে মূলত দুটা। নাম্বার ওয়ান, যত চাকরি বেশি তত মানুষও বেশি, যেটার কারণে 1 লাখ চাকরির জন্য 5 লাখ মানুষ ফাইট করতেছে। অন the other hand, একটা ডিফারেন্ট মেজরে 10,000 চাকরির জন্য 9,000 জন ফাইট করতেছে, তো 1,000 জন unemployment রয়ে যাচ্ছে, যেটা সত্যি কথা। বাট কম্পিউটার সায়েন্সে প্রায় 1-2 লাখ মানুষই আনএমপ্লয়েড রয়ে যাচ্ছে। সো এই সাইডটা আসলে মানুষ দেখে না। আরেকটা জিনিস হচ্ছে, কম্পিউটার সায়েন্স মানুষ কেন পড়তে চায়? এটার অ্যাভারেজ বেতন বেশি, ডেফিনেটলি ট্রু। বাট ওই বেতনটা কি আদৌ মানুষ পাচ্ছে না কিনা is the bigger question. So এখন the bigger question is, what will you study? Comment down below.